মুজাদ্দিদুজ্জামান আমাদের কাছে রেখে গেছে। এই সিলসিলাকে নষ্ট করে দেওয়ার জন্য কিছু মানুষ মলি সাহেব রূপী তারা ঘুরছে সমাজে। বলবো না, বলবো না, বলার দরকার আছে না নাই? দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলাকে ক্ষতিগ্রস্ত করার জন্য টুপি, দাড়ি, জুব্বা, গোল বিরান পড়ছে, ধরতেই পারবেন না। সিলসিলাকে শেষ করে দেওয়ার জন্য আপনার গ্রামে ঢুকছে, আপনি বুঝতেই পারবেন না। কারণ আমরা গোল পিরান পরি, ভাইজান হুজুর কেবলারা গোল পিরান পরে, গোল টুপি পরে, ও গোল পিরান গোল টুপি পুরে আপনার গ্রামে ঢুকেছে। ঢুকে বলছে খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত শেখায় আমরা, খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত শেখায়, জানেন, খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত শেখায়। এত সুন্দর কোরআন আপনার বাচ্চাকে শেখাবো না, ধারণা করতে পারবেন না। কারিবাসীদের মতো কেরাত পড়বে। সুন্দর করে কোরআন শিক্ষা দিল, দিয়ে বললেন কিছু মাসলা মাসাইল আমাদের জানানো, বাচ্চাদেরকে শেখানোর দরকার আছে। আছে না নাই? আছে। উনিও বললেন আছে। তা কেতাবে কি মাসলা কি শেখানো হবে? প্রশ্ন লিখছে। এই শোনেন, আমার দিক ফেরেন তো নাকি? এই আমার দিক ফেরেন। প্রশ্ন দেয়া আছে কেতাবে, আমাদের নবী মাটির না নূরের? প্রশ্ন ছোট্ট করে উত্তর দিয়েছেন, নবী আমাদের মাটির তৈরি। নাউজুবিল্লাহ বলেন। যেখানে আল্লাহ কোরআন পাকে হাবিবকে নূর বলে গণ্য করছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার পক্ষ থেকে আমি আল্লাহ পাক নূর হিসাবে নূরকে দুনিয়ার জমিনে আইয়াফি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে নূর হিসাবেই পাঠিয়েছি। জোরে বলবেন না একবার, জোরে হবে না? ওরা উত্তর লিখছে কি বাংলায়, বাচ্চাদের শেখাচ্ছে কি নবী মাটির তৈরি। দ্বিতীয় প্রশ্ন, নবী কি আমাদেরই মতো মানুষ না তিনি অন্য কিছু? উত্তর দিচ্ছে নবী হলেন আমাদেরই মতোই মানুষ। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ নবী যদি আমাদের মতো মানুষ হতেন, আল্লাহ নবী যদি আমাদেরই মতো মানুষ হতেন, ইবলিস যখন বলেছিলেন আল্লাহ আমি 10,000 বৎসর ইবাদত বান্দি করেছি, বিনিময়ে আমাকে তিনটি জিনিস আপনি দেবেন। 3 নম্বরটায় আমি আপনাদের বলছি, ইবলিস বলেছিলেন আল্লাহ 3 নম্বরটা হলো এই পৃথিবীর জমিনে বনি আদমের ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতা সবাই থাকবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি দেখতে খারাপ, আমি আগুনের তৈরি, আমি আগুনের সৃষ্টি, আমার চেহারা লোকে দেখলে বনি আদম আমাকে চিনতে পেরে যাবে, আমি যে ইবলিস, আমাকে মাত দেবে, তারা আঘাত করবে। ও রব্বুল আলামিন আল্লাহ, বনি আদমের হাত থেকে আমি বাঁচতে চাই, কৌশল অবলম্বন করব, আমাকে সুযোগ দিতে হবে, আমি কৌশল অবলম্বন করব। কি কৌশল অবলম্বন করবে আল্লাহ? আমি যখন ইচ্ছা করব মাওলানা সাজবো, আমি যখন ইচ্ছা করব আমি হাফেজ সাহেব সাজবো, আমি যখন ইচ্ছা করব সমাজে বক্তা হব, আমি সমাজে যখন ইচ্ছা করব বড় বুজুর্গ সাজবো, আমি যখন ইচ্ছা করব হাজী সাহেব সাজবো, আমি ইবলিস যখন ইচ্ছা করব পীর সাহেব সাজবো, আমি যখন ইচ্ছা করব পৃথিবীর জমিনে সুন্দরী সুন্দরী নারী সাজবো। আল্লাহ পাওয়ার আমাকে দিতে হবে।
আল্লাহ বলেছিলেন, এই ইবলিস শুনে রাখ,
তুই সবার নকল করতে পারবি, তুই সবার রূপ ধারণ করতে পারবি, ইল্লা রাসূলা, আমার হাবিবের সূরা তুই ধরতে পারবি না।
জোরে বলেন, নবী আমাদের মতো। এই তো তাফসীর থেকে উত্তর দিলাম। তো কাঠমোল্লার ডেকে নিয়ে আসেন, বাচ্চাদেরকে ঢোকানো হচ্ছে, আরবি শিক্ষা দিচ্ছে, পাশাপাশি ঢোকানো হচ্ছে নবী আমাদের মতো ছিলেন। নাউজুবিল্লাহ বলে, এই জোরে বলেন নাউজুবিল্লাহ। তোর বাপ তোর দাদু মরে ওই কবরস্থানে পড়ে রয়েছে, কেউ জিয়ারাতে যায়? তোর বাপ দাদু তুই নিজে যাস। আর নবী রওজা মোবারকে হুজুরের দরবারে যাওয়ার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে পাগলের মতো ছুটছে। একবার জোরে বলবেন না?